রাধে রাধে বন্ধুরা, আগামী 23শে চৈত্র ইংরেজির 6 এপ্রিল 2025 হচ্ছে রামনবমী। এই রামনবমীর দিনটি হচ্ছে খুব পবিত্র দিন, পবিত্র তিথি। এই দিন আপনারা যা সুকর্ম করবেন তা আপনাদের জীবনে সুকর্ম হিসাবে লেখা থাকবে। এদিন আপনারা যা যা কুকর্ম করবেন তা আপনাদের সেটাও লেখা থাকবে। সেজন্য শাস্ত্র সিদ্ধান্ত বলছে আমাদের এদিন সবসময় সুন্দর কর্ম করতে হবে, যাতে আমাদের জীবনে আমরা তো পথ চলতে, জীবন চলতে শত সহস্র পাপ করে চলেছি। আমরা যদি এই নিয়মগুলো পালন করি তাহলে আমাদের অনেক পাপ দূর হয়ে যাবে। আর আপনারা সকলেই চেষ্টা করবেন রাম নবমী তিথিকে পালন করার। প্রভু শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ ভগবানের তো কোনো জন্মগ্রহণ হয় না, ভগবান আবির্ভূত হয়েছিলেন দুপুর 12টার সময়ে। আর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন রাত্রি 12টার সময়। ভগবান রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজনেই 12টার সময় আবির্ভূত হচ্ছেন, একজন দুপুর 12টায়, একজন রাত্রি 12টায়। সেই জন্য আমরা যে রাম নবমী উৎসবটি পালন করি দুপুর 12টা পর্যন্ত, আপনারা সকলেই কিন্তু দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকুন। তারপর আপনারা অনুকল্প প্রসাদ, অর্থাৎ যেটা একাদশীর প্রসাদ হয় সাবুদানা, সেগুলোকে আপনারা গ্রহণ করতে পারেন, সবজি, মিষ্টি এগুলো গ্রহণ করতে পারেন। আর না হলে আপনারা নিরামিষ প্রসাদ, অন্ন, ডাল, সবজি এগুলো গ্রহণ করতে পারেন। সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়, আপনারা কোনটা গ্রহণ করবেন, দুটোই গ্রহণ করা যায়। তো এই পবিত্র দিনে, পবিত্র ধারায় আপনারা অবশ্যই, যদি আপনারা গৃহে যদি আপনাদের প্রভু রাম শ্রীকৃষ্ণ থাকে, ওনাকে অবশ্যই পূজা করবেন। তাহলে কি হবে, এবং যদি পূজা করেন এবং হনুমান চালিসা পাঠ করেন তাহলে আপনাদের জন্মকুণ্ডলিতে থাকা নবগ্রহের কুদশা কেটে যাবে। শুধু যে নবগ্রহের কুদশা কেটে যাবে তা না, তার সাথে সাথে আপনার বাড়ির যে বাস্তুদোষ আছে সেটা কেটে যাবে, আপনার শত্রুর নাশ হবে, আপনার ঘরে যে অলক্ষ্মী ছিল সেগুলো দূর হয়ে মাতা লক্ষ্মীর আগমন হবে, গৃহে সুখ শান্তি থাকবে, অশান্তি চলে যাবে। এটা আমি বলছি না, শাস্ত্র সিদ্ধান্ত আমাদের এটাই ব্যাখ্যা দিচ্ছে। তো এই পবিত্র দিনে, এই পবিত্র পাবন ধারা তিথিতে, রামনবমী তিথিতে আপনারা গৃহে কোন কোন খাবারগুলো খাবেন? তিনটে খাবার আছে, শাস্ত্র সিদ্ধান্ত আমাদের ব্যাখ্যা দিচ্ছে। এই তিনটে খাবার আপনারা কিন্তু ভুলেও মুখে তুলবেন না। যদি আপনারা মুখে তোলেন তাহলে কি হবে? আপনাদের শরীরে কঠিন কঠিন রোগ হবে। আর কি হবে? সংসারে চরম দারিদ্রতা আসবে, অকাল মৃত্যু হবে, জীবন একদম মনে হবে যেন সংকটে ভরে গেছে। আর যদি আপনারা এই খাবারগুলোকে গ্রহণ না করেন, শাস্ত্র সিদ্ধান্ত আমাদের যে খাবারগুলো গ্রহণ করতে বলছে সেই খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের কি হবে? আমাদের জীবনের সমস্ত সংকট কেটে যাবে। কারো জন্মকুণ্ডলিতে যদি অকাল মৃত্যু লেখা থাকে না, তাহলে সে অকাল মৃত্যুও কেটে যাবে। কারণ হনুমানজি হচ্ছেন প্রভু রামের পরম ভক্ত। তিনি রাম নাম বিনে কোনো কাজ করেন না। তিনি রাম নাম নিয়ে যে কাজ করেন সে কাজেই কিন্তু তিনি জয়ী লাভ করেন। আমরা হনুমান চরিত্রে দেখতে পাই তিনি তার মাতা অঞ্জনী প্রাণ হারিয়ে গেছিল, যমালয়ে নিয়ে চলে গেছিল, সেই মাতা অঞ্জনীর প্রাণ ফিরিয়ে এনেছেন এই হনুমানজি। লক্ষ্মণের নাগপাশে থেকে উদ্ধার করেছেন, গন্ধমাদন পর্বত থেকে সঞ্জীবনী বুটি এনেছেন। এমনকি তিনি প্রভু রামচন্দ্রকে বাঁচিয়েছেন, সীতা মাতাকে উদ্ধার করেছেন, এমনকি শনিদেবকে তিনি রাবণের হাত থেকে উদ্ধার করেছেন। সেই জন্য আপনারা অবশ্যই এই নিয়মগুলো পালন করুন। আমরা প্রত্যেকেই হচ্ছি সনাতনী হিন্দু, তো আমাদের সনাতনী হিন্দুদের কিছু নিয়ম পালন করা অবশ্যই দরকার। দেখুন, আপনারা 12 মাস তো অনেক কিছু খাবার খাচ্ছেন, একদিন যদি কিছু খাবারকে বাদ দেন আপনাদের রুটিন থেকে তাহলে এমন কোনো ক্ষতি হবে না। এইগুলোকে বাদ দিলে আপনাদের শরীর স্বাস্থ্য, দেহ মন সব কিছুই ভালো থাকবে। আমাদের শরীরে এই যে কঠিন কঠিন রোগগুলো আসে, কেন আসে? আমাদের খাদ্যের যে কু অভ্যাস সেই কারণেই আসে। শাস্ত্র সিদ্ধান্ত বলছে আমাদের খাদ্যের কু অভ্যাসগুলোকে পরিত্যাগ করতে হবে। যদি আমরা আমাদের খাদ্যের এই কু অভ্যাসগুলোকে পরিত্যাগ করতে পারি না, তাহলে আমাদের জীবনধারা বদলে যাবে। তাহলে আসুন আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কোন তিনটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। আর তার আগে আমি আপনাদের বলবো এই পবিত্র রামনবমীর দিন আপনারা কি কি কাজ করবেন, তাহলে আপনাদের সংসারে অপার মঙ্গল হবে। সেটি আমি যা বলবো পুরো শাস্ত্র সিদ্ধান্তের কথা অনুযায়ী আমি আপনাদের কাছে ব্যাখ্যা করব।
রাধে রাধে বন্ধুরা, এই রামনবমীর দিন আপনারা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, বিছানায় বসে আপনাদের দুটো হাতের তালু দর্শন করুন, কারণ হাতের তালুর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ 33 কোটি দেবদেবী বাস করে। তারপর আপনার ইষ্ট দেবদেবীকে প্রণাম করুন। আপনারা বসুমতী মাটিতে পা রাখার আগে, বসুমতী মাতার কাছে পা রাখার আগে বসুমতী মাতাকে প্রণাম করুন বিছানা থেকে। যদি আপনারা পুরুষ হন তাহলে ডান পাটি প্রথমে মাটিতে ফেলবেন, আর যদি আপনি নারী হন তাহলে বাঁ পাটি প্রথমে মাটিতে ফেলবেন। এভাবে আপনি আপনার দিন শুরু করুন, গৃহের সমস্ত কর্ম সুসম্পন্ন করুন, স্নান করুন। স্নান সেরে আপনি এক ঘটি জল কি করবেন, সূর্যদেবকে নিবেদন করবেন। সেটা তামার ঘটি বা পিতলের ঘটি হলে খুব ভালো হয়। আর জলের মধ্যে আপনারা অল্প একটু গুড়, একটু হলুদ দিয়ে আপনারা সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে সেটি তুলসী মাতাকে অর্পণ করুন। তারপর আপনার গৃহে যে পূজা কর্ম আছে সেগুলো সুসম্পন্ন করুন। দেখুন আপনাদের জীবনের সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে, সংসারে শান্তি আসবে, মাতা লক্ষ্মী আসবে, আপনাদের নবগ্রহের কুদশা চলে যাবে, জীবনে অপার উন্নতি হবে, সব দিক থেকে উন্নতি করতে পারবেন। রাধে রাধে বন্ধুরা, এই পবিত্র রামনবমী তিথিতে আপনারা প্রথম যে খাবারটি ভুলেও মুখে তুলবেন না সেটি হলো কলমি শাক। হ্যাঁ বন্ধুরা, কলমি শাক কোনো পবিত্র পাবনধারা তিথিতে, কোনো জন্মদিন, কোনো শুভ কাজে আপনারা কলমি শাক রান্না করবেন না। কেন রান্না করবেন না? কারণ এই কলমি শাকের মধ্যে জগন্নাথ দেবকে শয়ন করানো হয়েছিল, সেজন্য পবিত্র পাবনধারা তিথিতে এই শাক খেতে নেই। খেলে কি হয়, শরীরে কঠিন কঠিন রোগ হয়, বাস্তুদোষ আসে, অকাল মৃত্যু হয়, মাতা লক্ষ্মী রুষ্ট হন, জীবন ধ্বংস হয়ে যায়, অর্থহানি হয়, উপার্জন করে উপার্জন রাখতে পারবেন না। সেজন্য এই পবিত্র পাবনধারা তিথিতে ভুলেও কলমির শাক খাবেন না। এটা তো শাস্ত্র সিদ্ধান্তের ব্যাখ্যা। আর বৈজ্ঞানিকরা বলছেন, রিসার্চ করে বলছেন, আধুনিক বিজ্ঞানীরা রিসার্চ করে বলছেন, এই পবিত্র পাবনধারা তিথিতে কলমি শাকের মধ্যে কিছু অদৃশ্যমান ভাইরাস ও জীবাণু থাকে, যা আমরা খেলে আমাদের শরীরে কঠিন কঠিন রোগ হয়। মৃগী রোগ হতে পারে, পেটে রোগ হতে পারে, মাথায় ব্যথা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আপনারা ভুলেও এই দিন কলমি শাক মুখে তুলবেন না। রাধে এই রামনবমীর দিন আপনারা দ্বিতীয় যে জিনিসটি, খাবারটি ভুলেও মুখে তুলবেন না, সেটি হলো থোড়। হ্যাঁ বন্ধুরা, থোড়, যে কলা গাছের মধ্যে যে থোড় হয় সেই থোড়। কারণ এই দিন যদি আপনারা থোড় খান তাহলে গণেশজি খুব অসন্তুষ্ট হবেন, মাতা অন্নপূর্ণা, কাশী বিশ্বনাথ, রাধা গোবিন্দ, প্রভু রামচন্দ্র, 33 কোটি দেবদেবী খুব অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার ঘরে অভাব অনটন, দারিদ্রতা আসবে, কঠিন রোগ হবে, বাস্তুদোষ হবে, অকাল মৃত্যু হবে, সব দিক থেকে আপনারা ঋণে জর্জরিত হয়ে পড়বেন। তাই শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে এই দিন ভুলেও কিন্তু আপনারা কলার থোড় খাবেন না।
আর বিজ্ঞানীরা কি বলছে, এই কলার থোড়ের মধ্যে এই দিন কিছু দৃশ্যমান কিছু অদৃশ্যমান জীবাণু ভাইরাস থাকে, যা খেলে আমাদের শরীরে নানান ধরনের কঠিন রোগ হতে পারে। পেটে ব্যথা, মাথায় যন্ত্রণা, অ্যাজমা, মৃগী রোগ, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই বন্ধুরা, একটা দিন না হয় থোড় খেলেন না, অন্য দিন খাবেন। রাধে রাধে বন্ধুরা, পরবর্তী যে খাবারটি এই দিন আপনারা ভুলেও মুখে তুলবেন না, সেটি হলো চাল কুমড়ো। আপনারা অনেক জায়গায় দেখবেন চাল কুমড়োকে বলি দেওয়া হয়, চাল কুমড়োকে পুজো করা হয়, মাতা লক্ষ্মীর পুজোতে চাল কুমড়ো লাগে, অনেক জায়গায় এই চাল কুমড়োকে পুজো করা হয়। সেজন্য এই পবিত্র রামনবমী তিথিতে আপনারা ভুলেও বাড়িতে চাল কুমড়ো রান্না করবেন না। চাল কুমড়ো রান্না করলে মাতা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার গৃহে অভাব অনটন, দারিদ্রতা আসবে, কঠিন কঠিন রোগ হবে, কঠিন কঠিন রোগ হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। আর আধুনিক বিজ্ঞানীরা এটাই ব্যাখ্যা দিচ্ছে যে এই দিন চাল কুমড়োর মধ্যে কিছু দৃশ্যমান কিছু অদৃশ্যমান জীবাণু ভাইরাস থাকে, যা খেলে আমাদের শরীরে অনেক কঠিন রোগ হতে পারে। মাথায় যন্ত্রণা, পেটে রোগ, মৃগী রোগ, এমনকি আপনাদের শরীরে হাতে পায়ে অসহ্য যন্ত্রণাও করতে পারে, এমনকি ক্যান্সারও হতে পারে। তাই আপনারা কিন্তু ভুলেও আপনারা এদিন চাল কুমড়ো খাবেন না। রাধে বন্ধুরা, এই রামনবমীর দিন আপনারা বাড়িতে কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না, অর্থাৎ বাড়িতে কোনো জিনিস পোড়াবেন না। অনেকে আমরা পোড়া জিনিস খেতে খুব পছন্দ করি, বেগুন পোড়া, আলু পোড়া, ঝিঙে পোড়া, এরকম জাতীয় জিনিস আমরা পুড়িয়ে খাই। তো এই দিন আপনারা ভুলেও কোনো জিনিস বাড়িতে পোড়াবেন না, খাবেন না, বা বাইরে গেলেও খাবেন না। কোনো শুভ দিনে কোনো জিনিস পোড়াতে নেই, তাহলে কি হয়, আমাদের ভাগ্য পুড়ে যায়, কপাল পুড়ে যায়। আমাদের ভাগ্যে যদি কোনো কিছু ভালো কিছু থাকে সেটাও নষ্ট হয়ে যাবে, নবগ্রহের কুদশা আসবে, বাস্তুদোষ হবে, অকাল মৃত্যু হবে, কঠিন রোগ হবে। তাই বন্ধুরা, আপনারা ভুলেও কিন্তু এই দিন কোনো পোড়া জাতীয় জিনিস আপনারা খাবেন না, বা বাড়িতে অতিথি আসলে তাদেরকেও খেতে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের গৃহের চরম সর্বনাশ হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনারা এই রামনবমীর দিন ভুলেও কিন্তু কোনো তেতো জাতীয় জিনিস খাবেন না। তেতো জাতীয় জিনিস বলতে আমরা কি বোঝাই? উচ্ছে, করলা, নিম পাতা, এরকম তেতো জাতীয় জিনিস রান্না করবেন না, তাহলে আপনাদের ভাগ্যটাও তেতো হয়ে যাবে। কোনো শুভ কাজে, কোনো শুভ দিনে আপনারা কিন্তু ভুলেও কোনো তেতো জিনিস আপনাদের গৃহে রান্না করবেন না। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। ভাগ্য তো তেতো হয়ে যাবে, শত্রু বৃদ্ধি হবে, কঠিন কঠিন আপনাদের দেখবেন সমস্যা আসবে, এমন কঠিন কঠিন সমস্যা যেখান থেকে আপনারা বেরোতে পারছেন না। তাই ভুলেও কিন্তু আপনারা খাবেন না। আর সবথেকে বড় জিনিস, এই দিন তেতো জিনিস খেলে মাতা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হয়ে যায়, ঘরে অভাব অনটন এবং দারিদ্রতা আসতে পারে।
রাধে বন্ধুরা, এই দিন আপনারা কোনো মাছ, মাংস, ডিম, কোনো সামুদ্রিক জাতীয় প্রাণী খাবেন না, মুসুরির ডাল খাবেন না। এদিন আপনারা যারা নেশা করেন, মদ, বিড়ি, গাঁজা, ভাং, যে সমস্ত নেশা করেন সেই সমস্ত নেশা করবেন না। সে সমস্ত নেশা থেকে দূরে থাকুন। দেখুন আপনাদের ভাগ্যের রেখা, আপনাদের জীবন রেখা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। রাধে বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই প্রথমে আমরা ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।